মানুষের সুস্থতার জন্য যেমন দরকার ডাক্তার, তেমনই প্রয়োজন সময়মতো ঔষধ গ্রহণ। একইভাবে রোগাক্রান্ত পরিবেশকে রক্ষায় দরকার গবেষকদের নতুন নতুন আবিষ্কার বা উদ্ভাবন কাজে লাগানো। সরকারের পঞ্চবার্ষিকী পরিকল্পনা অনুযায়ী 2020 সালের মধ্যে কৃষিজমির উপরিভাগের উর্বর মাটির অপব্যবহার শূন্যের কোটায় নামিয়ে আনতে দায়িত্ব দেওয়া হয়েছে গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের Housing and Building Research Institute HBRI-কে। সে লক্ষ্যে প্রতিষ্ঠানের গবেষকরা একের পর এক বিকল্প ইট উদ্ভাবন করে বহুতল ভবন বানিয়ে প্রমাণ করেছেন যে মাটি পুড়িয়ে ইট বানানোর দিন ফুরিয়ে এসেছে।
বিভিন্ন এলাকার নদীর মাটিকে ব্যবহার করে, ড্রেস সয়েলকে ব্যবহার করে, সেই ড্রেস সয়েলের সাথে 10% হারে আমরা সিমেন্ট মিক্সড করে একটি মোল্ডের মাধ্যমে আমরা কম্প্রেসড স্টেবিলাইজড ব্লক আমরা তৈরি করতেছি, যেটা হচ্ছে ইটের বিকল্প।
থার্মাল ব্লক ককশিটের দুপাশে সিমেন্টের প্রলেপ দিয়ে তৈরি এক ধরনের বিকল্প ইট। এই ইটের দেয়াল গরমের সময় ঘরকে শীতল রাখবে আর ঠান্ডার সময় রাখবে উষ্ণ। এছাড়া CSEB block, CACB interlocking block সহ ফিরো সিমেন্টের পরিবেশ বান্ধব এসব বিকল্প পোড়ামাটির ইট থেকে সাশ্রয়ী, নিরাপদ, ঝুঁকিমুক্ত।
হলেও অ্যাকচুয়ালি আমরা যখন আপনার দেওয়াল হিসাবে ব্যবহার করি এই ব্রিক্সগুলা, কোনো ফাউন্ডেশনে যদি আমরা ব্যবহার না করি তাহলে কিন্তু আমার কম্প্রেসিভ স্ট্রেংথ অত বেশি প্রয়োজন হয় না। আর এছাড়া থার্মাল ব্লকেও আমরা ভালো কম্প্রেসিভ স্ট্রেংথ পেয়েছি। আমাদের যে আপনার স্যান্ড সিমেন্ট হলো ব্লক, সেগুলোও ভালো কম্প্রেসিভ স্ট্রেংথ পাওয়া গিয়েছে।
ইতোমধ্যে দেশে 20টির বেশি কোম্পানি বিকল্প ইট তৈরি শুরু করেছে। HBRI এর পক্ষ থেকেও নেওয়া হয়েছে নানা উদ্যোগ। তারপরও মাটি পুড়িয়ে ইট বানানো বন্ধ না হলে প্রতিষ্ঠিত সংস্কৃতি থেকে বেরিয়ে আসা কঠিন হবে মনে করছেন সংশ্লিষ্টরা। আমার পেছনে যে ভবনটি দেখতে পাচ্ছেন এর কোথাও পোড়ামাটির ইট ব্যবহার করা হয়নি। হাউজিং অ্যান্ড বিল্ডিং রিসার্চ ইনস্টিটিউটের গবেষকরা 3D panel ও ফেলো সিমেন্ট এক ধরনের বিকল্প ইটের মাধ্যমে গড়ে তুলেছেন সুন্দর এই ভবনটি। তারা বলছেন, যত তাড়াতাড়ি সম্ভব পোড়ামাটির ইট থেকে সরে এসে বিকল্প এই পদ্ধতি গ্রহণ করলে সুরক্ষিত থাকবে কৃষিজমি, রক্ষা পাবে খাদ্যশস্য, সব মিলিয়ে টিকে থাকবে আমাদের চারপাশের পরিবেশ এবং প্রতিবেশ।